সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি নীলফামারী জেলার বসুনিয়া হাটে। তো বসুনিয়া হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব বর্তমান বাজার দর এবং কী কী বাজার দরে হলুদ বিক্রয় করা হচ্ছে। তবে দর্শক, এখানে কিন্তু প্রচুর পরিমাণে হলুদ আমদানি হয়। দেখেন কি পরিমাণে মানুষ ভোর ভোর এই হাটটি লাগায়, সকাল 6টার দিকে কিন্তু এই হাটটি লাগে। তো আমরা আজকে সরাসরি জানান দেওয়ার চেষ্টা করবো মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে হলুদ কী দামে ক্রয় বিক্রয় করা হলো।
কি বলতেছো?
দর্শক, তো এই মুহূর্তে আমার সামনে যে হলুদগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার মালসিরা সর যে হলুদটা আছে এটা হলো আপনার মালসিরা সর।
কি বলতেছো তুমি? কে আমি? আমার চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল।
তবে দর্শক, এটা কিন্তু একটু বাজার বেশি, আপনার ৮২০০-৩০০ টাকা পর্যন্ত, ৭৮০০ টাকা থেকে শুরু করে ৮২০০-৩০০ টাকা পর্যন্ত কিন্তু এই হলুদটার বাজার চলতেছে।
আছে, আমার চ্যানেল তো আছে। এটা ফোনের দাম জানো?
দেখেন দর্শক, তবে অনেক প্রকার হলুদ কেনা হয়েছে। তো অনেকে বলে একই ভিডিও, না দর্শক, এক হাট থেকে একই জায়গায় বা একই রকমের হলুদ প্রতিনিয়ত কেনা হয়।
এটা আইফোনের দাম 1,30,000।
দেখেন কি সুন্দর কালারফুল হলুদ। দেখেন দর্শক, তবে এটা হলো আপনার মালসিরা সর।
না, ওগুলো মডেল আছে, ছোট আছে মডেল, বড় মডেল।
এই হলুদটাতে কিন্তু কোনো প্রকার হলুদ মিক্স না দিলেও চলে, এটা দিয়ে কিন্তু সুন্দর একটি পাউডার কোয়ালিটি করা যাবে। দেখেন দর্শক, আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার মুথা এবং কি কুচি নামে এবং কি ফাল্টি নামে যে হলুদগুলো আছে, এই চার প্রকার হলুদ কিন্তু আজকে কেনা হয়েছে। তো দর্শক, এটা হলো আপনার মুথা যে হলুদটা আছে হলুদের মধ্যে, এটা হলো আপনার মুথা হলুদ। তো এটার বাজার চলতেছে আপনার ৭৫০০-৬০০ টাকা মন, যেটা আপনার ৪০ কেজি মন।
হ্যাঁ, পঞ্চগড়ের শুকনা মরিচের বাজার।
তবে দর্শক দেখেন, আজকে কিন্তু প্রচুর পরিমাণে হলুদ ক্রয় করা হয়েছে।
হ্যাঁ,
তো এক একটা হলুদের কিন্তু এক এক রকম দাম।
আমাদের তো খালি মরিচ, আমার বাসা পঞ্চগড়ে।
তবে দর্শক, এই হাটটি কিন্তু আপনার সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার।
আমাদের সবচাইতে মরিচ, হলুদ তো দুই একদিন কিনি, খালি মরিচ।
বর্তমানে কিন্তু আমাদের পঞ্চগড়ের মরিচ নাই, সেরকম মরিচ নাই, আমদানি নাই, সিজন শেষের দিক, সেজন্য এখন আমরা হলুদ এবং কি মরিচও টুকটাক দিতেছি। দর্শক দেখেন, আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার ফালটি। এটা ফালটির মধ্যে এক নাম্বার মালসিরার ফালটি হলুদ। দেখেন, তবে এগুলো কিন্তু আপনার একবারে পাথরের মতো শুকনা। দেখেন, এটা হলো আপনার ফালটি হলুদ। এটার বাজার আপনার ৭৮০০ টাকা পর্যন্ত ফালটি কিনা হয়। এটা হলো আপনার এক নাম্বার ফালটির মধ্যে এক নাম্বার কোয়ালিটি। দেখেন দর্শক, এটা হলো আপনার ফালটি। এই যে দেখেন কি সুন্দর কোয়ালিটি এবং কি হাই কোয়ালিটির মধ্যে এটা হলো আপনার ফালটি। তো দর্শক দেখেন, এইভাবে কৃষকেরা হলুদ নিয়ে আসে। এই যে দেখেন, এইভাবে কিন্তু কৃষকেরা হলুদ নিয়ে আসে, বিক্রি করে এবং কৃষকের কাছ থেকে কিছু কিছু মোকাম পাটি নেয় এবং এইভাবে বস্তা করে কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং কি কিছু কিছু পার্টি কিন্তু সরাসরি আসে নিয়ে যায়। দর্শক, আপনারা চাইলে নিতে পারবেন, তবে মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু তারা দিতেছে। তবে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে তারা আপনাদেরকে হলুদ দিয়ে থাকবে। দেখেন, এটাও কিন্তু আপনার ফালটি। তবে এই ফালটিটার দাম আপনার সর্বোচ্চ ৭৫০০ থেকে ৮০০ টাকা পর্যন্ত। এই ফালটি হলো আপনার এক নাম্বার ফালটি যে হলুদটা আছে। তবে বর্তমান কিন্তু বসুনিয়া হাটে প্রচুর পরিমাণে হলুদ পাওয়া যাচ্ছে। এই বসুনিয়া হাটে সর্বোচ্চ 2 থেকে 2.5 মাস এই হাটটি লেগে থাকে এবং হলুদ প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।